ঘোরো, আমি ঘোরাচ্ছি, ঘোরো।
পাচ্ছি না।
আমি ঘোরাবো। দেখুন গাইস, ময়না খেপে গেছে।
ও খেপে গেছে, আমি
Hello guys, welcome back to my YouTube channel. চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে আমি রয়েছি বাবুদের বাড়ি, বাবু অ্যান্ড ময়নার বাড়ি। বাবু এই মুহূর্তে আমার সঙ্গে নেই। বাবুর উপনয়ন উপলক্ষে আজকে আমরা এসেছি। আজকে বাবুর কি? আজকে বাবুর আইবুড়ো ভাত।
আইবুড়ো আছে, এরপরে ও
হ্যাঁ, না বিয়ে হবে না, অ্যাকচুয়ালি ওর
হ্যাঁ বিয়ে হবে,
ব্রহ্মচারী হয়,
হ্যাঁ ব্রহ্মচারী হবে। ওর হচ্ছে উপনয়ন। তো উপনয়নে একদম বিয়ের মতনই সমস্ত রিচুয়ালস পালন করা হয়। তো দিয়া আর ময়না বলছে যে বাবুর আজকে বিয়ে হবে। সত্যি বিয়ের মতনই সব কিছু হবে, শুধু বাবুর বউটা আসবে না।
বাবুর বউটাকে অ্যাকচুয়ালি।
তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমরা সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা। নতুন ঘড়ি নাকি দেখাচ্ছিস? তুই কি দেখাবি? Hair band? আচ্ছা, তাহলে আমি কি দেখাবো?
গেঞ্জি দেখা, তুমি ঘড়ি দেখো।
আমারও ঘড়ি এই দেখো,
এই দেখ, এই দেখ আমার হেয়ার ব্যান্ড।
টাটা। তো চলো দেখতে থাকো। সুন্দর হেয়ার ব্যান্ড।
তোর বাবার আরেকবার পড়তে হবে, বসে পড়েছে।
এই গানটা গা, গানটা গা, গানটা গা। হ্যাঁ।
দেখি দেখি, এদিকে তাকা, এদিকে তাকা।
আরে বাবার সাথে একটা ছবি তোলো, সুন্দর লাগছে। বাবা বাবা,
বাবু কি হচ্ছে তোর ওগুলো?
ঠিক আছে,
থাক, আমি আছি তো বসে।
আংটিটা পরা, ভিডিও করবো না ছবি তুলবো দেখ।
থামস আপ করো, থামস আপ।
এ তুই সর দে।
মেজো পিসি কোথায় গেল?
এ উলু কোথায় গেল? উলু,
এ উলু কি গেল? বাবু হাত দাও। প্রণাম করো, প্রণাম করে নাও বাবা, প্রণাম করে নাও।
বুঝতে আর পারছি না।
দাও, ও অতটা এগোতে পারবে না। যখন খাবে তার আগে একবার হাতটা ধুয়ে আসবে। হ্যাঁ
বাবু স্টার্ট করো।
বাবু একবার তাকা।
এই তো যাচ্ছি,
তা ও ঠিক আছে, ওটাই তো ভালো।
এ মাথা তুলে খা।
দারুণ বই দিয়েছে বাবু কিন্তু। হ্যাঁ, এখনই গৃহদাহ।
আজকে বাবুর আইবুড়ো ভাতের দুপুরে খাওয়া দাওয়া। এ দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে, এখন সবাই খাচ্ছে।
দেখো এখানে ভাত দিয়ে দিয়েছে, ভাত তার সঙ্গে লাল শাক ভাজা আর লেবু রয়েছে, আর ভেজ ডাল, আলু ভাজা, আর এটা এঁচোড়ের তরকারি, আর সঙ্গে রয়েছে লাস্টে চাটনি আর পাঁপড়।
দেখো খাওয়া দাওয়ার পর চলে এলাম ছাদে। ছাদে আমরা একটুখানি আড্ডা মারছি ছোটদের সঙ্গে, আর আমার সঙ্গে ময়না দিয়া তো রয়েছেই, আর যার পৈতে সেই বাবু, বাবু রয়েছে কিন্তু আমাদের সঙ্গে। তো এখন কিন্তু আমাদের সঙ্গে যোগ দেবে বাবু। বাবু আয়।
Hello guys.
High. তো বাবু চলে এসছে আজ, কালকে বাবুর পইতে। তো বাবু আনন্দ হচ্ছে? কেন আনন্দ হচ্ছে কেন? কাল থেকে তো 3 দিন ঘরে বন্ধ,
কাউকে দেখা যাবে না,
কাউকে দেখা যাবে না, আর মোবাইল নেওয়া যাবে না কিন্তু।
সব নেওয়া যাবে
না, মোবাইল নেওয়া যায় না, মোবাইল অ্যালাউ নেই।
3 দিন কি করে থাকবো?
3 দিন মোবাইল ছাড়া থাকতে হবে, পারবি তো?
চেষ্টা করবো।
ময়না?
একা থাকতে হবে ঘরে?
না, বাবুর ঘরে যাবো আমরা, মাঝে মাঝে গল্প করতে যাবো, বাবু কি করছে দেখতে যাবো।
কিন্তু বলছিল যে কাউকে দেখা যাবে না, এমনি।
হ্যাঁ এমনি দেখা যাবে না, সবাইকে দেখতে পারবে না সব সময়, কারণ বাবু তো ঘরের মধ্যে থাকবে বন্দি না, সব সময় দেখতে নেই, সূর্যের আলো দেখতে নেই, অনেক কিছু নিয়ম আছে। তো সেগুলো কালকে আমরা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো কালকে কি কি হয়। বাবুর কান ফুটো করবে, তাই তো?
হ্যাঁ
কান ফুটো করবে, মাথা ন্যাড়া করবে, অনেক কিছু করবে। আর কালকে সারা দিন বাবুর পইতে চলবে, উপনয়ন চলবে। ময়না চলে যাচ্ছিস কেন?
যাই না।
দিয়া এদিকে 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 আয় ময়না, এদিকে আয়। তো এখন আমরা বাবুর সঙ্গে একটু মজা করি। নে তোরা ক্যামেরাটা ধর তো, ময়না ধর ক্যামেরাটা। এই পড়ে যাস না। আজকে যদি বাবু পড়ে যায় তাহলে অবস্থা খারাপ।
বাবু মিসুষা মুখার্জি।
বাবু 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 বাবুকে একটা কিস করছি। হ্যাঁ
ঠিক।
কি কেন আমার বাবু।
এই যে।
হ্যাঁ ওদিকে দিয়া হাই। তো আজকে কি আছে তোমাদের বলে রাখি, আজকে সন্ধ্যেবেলা কিন্তু আনন্দ নাড়ু হবে, তো সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আনন্দ নাড়ুতে কিন্তু খুব মজা হয়।
আনন্দ না।
আর আমরা নাড়ু চুরি করেও খাবো, তাই তো?
হ্যাঁ
নাড়ু চুরি করেও খাবো,
আগে এটা খাবে,
না আমি খাবো আগে, বাবু দাদা খাবে
ও খাবে।
বাবু খাবে, আমরা খাবো, সবাই খাবো।
সিক্রেটলি চুরি করে।
ময়না খাবি সত্যি?
আমি বুঝলাম না কোনটা আনন্দ আলো।
ও আনন্দ নাড়ু খেলে আনন্দ বাড়ে।
আনন্দ নাড়ু খেলে জীবনে খালি শুধু আজীবনে খালি আনন্দই থাকবে, আর কিছু থাকবে না।
এনজয় করতে হবে, এনজয়।
হ্যাঁ এনজয় করতে হবে। আজকে বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে, বল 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 গানটা গা।
বিয়ে, হ্যাঁ বিয়ে।
আজকে বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে, আজকে বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে।
আজকে বাবুর বিয়ে, কালকে বাবুর বিয়ে, মাথায় দিয়ে
বাবুর জন্য কালকে কিন্তু একটা বউ নিয়ে আসতে হবে সবাইকে, বলে দিচ্ছি।
বাড়িতে অনেক বউ আছে।
বাবুর গার্লফ্রেন্ড আছে নাকি?
আজে এক্স অন কর না, আজে ছিল ছিল ছিল
সত্যি কথা বল, এটা কিন্তু ক্যামেরার সামনে সত্যি বলতে হয়, নেই তো? আচ্ছা না নেই, ভালো ছেলে নেই, ছিল।
ওই তো বলছে ছিল।
বেশি বোঝে। ছিল ট্রুথ আর ডেয়ার ওকে হ্যাঁ, আমি তোকে লুকিয়ে লুকিয়ে বলেছি কানে গিয়ে, আমার গার্লফ্রেন্ড আছে।
এ
হ্যাঁ বলেছে।
এ সত্যি নেই?
হ্যাঁ সত্যি আছে।
আচ্ছা কি নাম, কি নাম?
অঞ্জলি নাকি এরকম কিছু। পাগল নাকি?
অঞ্জলি।
এরকম কিছু। সিরিয়াসলি
আচ্ছা আচ্ছা বাবু তোর ভালো নামটা একটু বলে দে।
পল্লবী পল্লবী পল্লবী
কি বলছে?
এ বাবু তোর ভালো নামটা বলে দে একটু।
পল্লবী
কার? আমার
হ্যাঁ,
হ্যাঁ পৌলমী
ঋষভ মুখার্জি,
ঋষভ মুখার্জি। এ তোদের সবার ভালো নাম বল।
বর্ণিকা মণ্ডল,
সমিতা
সময়টা কি? মুখার্জি। আর আমার নাম তো তোমরা সবাই জানো, আমার চ্যানেলের নাম Palash Mukherjee, ওটাই আমার নাম।
প্রলয় মুখার্জি। এই সরি, Palash Mukherjee.
পলাশকে প্রলয় করে দিচ্ছে, কি অবস্থা।
প্রলয় বলে একটা সিনেমা আছে কিন্তু
হ্যাঁ প্রলয় বলে একটা সিনেমা আছে। কার সিনেমা বলতো?
ভুলে গেছি।
কার সিনেমা বল?
জানি না।
রাজ চক্রবর্তী সিনেমা প্রলয়।
রাজ।
তো চলো তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধেবেলায়।
এ গাধা দেখুন গাধা।
দেখো এরা কি করছে, দেখো শুধু।
আরে এবার আমারটা।
তোর শক্তি নেই রে।
এখানে এখন আনন্দ নাড়ু ভাজা হচ্ছে, দেখো আনন্দ নাড়ু। এটা আমাদের বাড়ির রিচুয়ালস। এখানে মা আর একটা আন্টি আর একটা আর আমার বম্মা ভাজছে। এই যে নাড়ুগুলো একবার দেখো।
বম্মা ভাজছে না তো, মা ভাজছে।
ও মা ভাজছে আর বম্মা গুড় জাল দিচ্ছে।
গুড় জাল দিচ্ছে, গুড় জাল দিচ্ছে, ভালো করে কষ্ট করে বল।
হুম হুম, বম্মা গুড় জাল দিচ্ছে আর মা ভাজছে।
আর বাড়ির বড় বৌদি সিংহাসনে বসে আছে।
এই তো। আর বড় বৌদি সিংহাসনে বসে আছে।
বড় বৌদি শিখছে,
হ্যাঁ শিখছে শিখছে, যেহেতু বাড়ির বড়, পরবর্তীকালে। হ্যাঁ
এবার নাড়ুটা তুললাম না তো, দেখলি না?
এত লাইট কম কেন এখানে?
এ বললো আবার যখন হবে তখন
আবার কি হবে?
নাড়ু আবার করা হবে।
হ্যাঁ করো না।
এখানে কালকে পৈতে হবে। এখানে খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে এবং যজ্ঞের যে বেদি, সেই বেদি কিন্তু তৈরি করা হয়েছে। পুরোহিত মশাই এটা খুব সুন্দরভাবে করেছেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। এখনকার মতো সবাইকে টাটা বাই, সবাই খুব ভালো থেকো।